জয় মা বাগদেবী। এখানে বাগদেবী মানে কিন্তু বিদ্যাদেবী সরস্বতী নয়, ব্যাঘ্রবাহিনী দুর্গার কথা বলা হয়েছে। আর এই বাগদেবীর আরাধনা এই ফাল্গুন মাস ভোর সারা মাস ধরে শনি এবং মঙ্গলবার হচ্ছে শান্তিপুরের এই বাগদেবী তলায়। চলো তাহলে তোমাদের নিয়ে যাই আরও ভালো করে মেলাটা আর মায়ের দর্শন। মেলার রসালো জিলিপি এবং আরও অন্যান্য বাদাম এবং নানা রকম খাবারের মাঝখান দিয়ে নিজের লোভকে সংবরণ করে আগে এগিয়ে চললাম মেলার ভেতরের দিকে। আগে তোমাদের দেখাবো, তারপরে যা কিছু খাওয়া দাওয়া পরবর্তীতে হবে। আর এটা দেখো, জিলিপি প্রসেস করা হচ্ছে এইভাবেই, ঠিক আছে? প্রথমে তেলে ভেজে তারপরে কিন্তু রসে চুবিয়ে তৈরি হয় এই জিলিপি। চলো তাহলে আমরা অন্যান্য খাবারগুলোর মাঝখান দিয়ে যেতে যেতে মেলার আরেক প্রান্তে চলে যাই।
মন্দিরে পুজো দেওয়ার লাইনটা দেখো, এদিক দিয়ে কিন্তু লাইন এসে সোজা ওই দিক দিয়ে ঘুরে এইখান দিয়ে কিন্তু এই মন্দিরে উঠছে। এখান থেকে গিয়ে মন্দির, আর এখান দিয়ে কিন্তু এইভাবে মন্দিরের মধ্যে ঢুকছে দেখো। আর দেখো মন্দিরে কিন্তু প্রচুর ভিড়, এইভাবে কিন্তু ঘুরে ঘুরে লাইনটা এসে এইখান দিয়ে এই মন্দিরে প্রবেশ করছে। দেখো এইভাবে কিন্তু ঘুরে ঘুরে লাইনটা আসছে। পঞ্চমুণ্ডির আসনের সামনে আমি দাঁড়িয়ে আছি, আর এইটা কিন্তু সেই পঞ্চমুণ্ডির আসন, যেটাকে মান্যতা আছে। এখানেই কিন্তু সেই তপস্যা স্থল, আর এখানেই কিন্তু সাধনা স্থল, তপস্যা স্থল যাই বলো, এটাই সেই পঞ্চমুণ্ডির আসন।
আনুমানিক প্রায় হাজার বছর পূর্বে এই মন্দিরটি নির্মাণ করেন রঘুনন্দন ব্যানার্জি নামে জনৈক ব্যক্তি। সেই সময় থেকেই কিন্তু বাগদেবী মায়ের মন্দির এইখানেই রয়েছে।
আর এইখানটায় মান্যতা আছে, যেটা তোমাদের বলছিলাম যে ইট বাঁধা গাছে নানান রকম ইট কিংবা ঘোড়া এক একজন এক এক রকম বেঁধে রেখেছে, যার মানে যে যা মনে কামনা মনস্কামনা নিয়ে এগুলোকে বেঁধেছে তাদের সেগুলো পূরণ হয়ে যাওয়ার পর এগুলো কিন্তু আবার খুলে দেওয়া হবে সেইভাবেই। তো দেখো এইখান দিয়ে একটা লাইন যাচ্ছে, এটা কিন্তু নর্মাল লাইন, আর ওই দিক দিয়ে একটা ওপর দিকে লাইন উঠছে, ওটা কিন্তু একশো টাকা করে যদি দেওয়া হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি পুজো করে দেওয়া হবে। তো দেখো এটা হচ্ছে নর্মাল লাইন, ওটা ভিআইপি লাইন। আমি এখন নাট মন্দিরের মধ্যে আছি, আর নাট মন্দিরের মধ্যে দিয়ে কিন্তু আরেকটা লাইন আসছে, এই লাইনটা এরকম ঘুরে ফিরে কিন্তু আবার সেই মন্দিরে ঢুকছে। দেখো নাট মন্দিরের মধ্যে দিয়ে এই লাইনটা কিন্তু ঘুরে ফিরে আবার সেই মন্দিরের দিকেই যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি এখানে তিন চারটা লাইন রয়েছে, যার জন্য পুজো দিতে এতক্ষণ সময় লাগছে। এখানে কিন্তু এটা আলাদা লাইন পুরো, পেছন দিক দিয়ে একটা লাইন আসছে, এদিক দিয়ে একটা লাইন ঢুকছে, তিনটে গেট, তিনটে গেট দিয়ে কিন্তু তিনটে লাইন মন্দিরে যাচ্ছে, যে কারণে ভিড়টা মানে পুজো দিতে অনেকটা সময় লেগে যাচ্ছে।
আর এই যে পেছনে যেটা এটা দেখতে পাচ্ছ, এটা ছিল কিন্তু সেই সময়কার গঙ্গা। এখন এদিক দিয়ে জল আসে বর্ষাকালে, কিন্তু সারা বছর জল থাকে না। কিন্তু একটা সময় এই গঙ্গাটার কিন্তু সারা বছর জল থাকতো।
নদিয়ার শান্তিপুরের বাগআঁচড়া বাগদেবী মন্দির একটি প্রাচীন ঐতিহাসিক মন্দির। শান্তিপুর শহর থেকে বেশ কিছুটা দূরে এই মন্দির অবস্থিত। বাগদেবী অর্থাৎ ব্যাঘ্রবাহিনী দুর্গা, আবার অনেকের মতে দেবী সতীর বাগযন্ত্র পড়ে ওই স্থানে। এইভাবেই হয়তো নামকরণ হয় বাগদেবী মন্দির। প্রতি বছর ফাল্গুন মাসের মঙ্গলবার ও শনিবার বিশেষ বার্ষিক পূজা অনুষ্ঠিত হয়। এই সময় মন্দিরে ব্যাপক লোক সমাগম হয়। বর্তমানে তার পরিধিটাও যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। মন্দির চত্বরে বিশাল মেলা বসে এবং মহোৎসবের আয়োজন থাকে। এক কথায় বাঙালির বসন্ত উৎসবের পূর্বে এও আর এক উৎসব। বাগদেবীতলা শান্তিপুর স্টেশন থেকে বাস, টেকার, অটো বা টোটোর সাহায্যে মাত্র তিরিশ মিনিটের পথ।
এবং তারা এসে এইখানেই কিন্তু পুজো দিচ্ছেন। দেখো এইখানে তিনটি ঘর পরস্পর, এটাই কিন্তু মায়ের বাগদেবী মেন জায়গা। এইখানটাই কিন্তু দর্শনীয় বিষয়। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর পরিষ্কার, এত সামনে থেকে আমি মায়ের দর্শন তোমাদের করালাম। দেখতে পাচ্ছ আজকে কিন্তু সারাদিনই এইভাবে পূজা অর্চনা চলবে এবং এই মাস মানে এই সারা মাস ভরেই কিন্তু শনি এবং মঙ্গলবার এই মায়ের পুজো কিন্তু হয়। দেখো তাহলে মায়ের মন্দির থেকে এখন আমরা বেরিয়ে যাব আর তোমাদের দেখাবো পঞ্চমুণ্ডির আসন। চলো তাহলে। আর ঢোকার বেরোনোর জন্য চারদিকে কিন্তু চারটে দরজা রয়েছে। দেখো এদিক দিয়ে ঢুকবে, ওখান দিয়েও ঢোকার জায়গা, এখান দিয়ে ঢোকার, আর এইখান দিয়ে কিন্তু এক্সিট পয়েন্ট রয়েছে। চলো তাহলে বাইরে চলে যাই। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু মন্দির থেকে বেরিয়ে আসছি। পেছনের গেট দিয়ে যদিও আমরা ঠাকুরকে দর্শন করে বেরিয়ে এলাম। আর এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এটা কিন্তু সেই পঞ্চ দেখতে পাচ্ছ এই এটাই হচ্ছে বাগদেবী তলার সেই পঞ্চমুণ্ডির আসন। এইখানেই কিন্তু সাধনাস্থল।
মেলা ও মায়ের দর্শন শেষে আমরা কিন্তু ভিডিওর একদম অন্তিম পর্যায়ে পৌঁছে গেছি। তো দেখালাম তোমাদেরকে হাজার বছরের পুরনো বাগদেবী মায়ের মন্দির এবং মায়ের দর্শন পেলে তোমরা। ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করে দেবো, কারণ মেলা যা দেখানো ছিল মোটামুটি দেখিয়ে মায়ের দর্শন সেরে আর তেমন কিছু এখানে নেই। কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে তোমরা একটু কিছু ঘুরে বেড়ানোর জায়গা কিন্তু এখানে আছে কয়েকটা।
আশেপাশে তোমরা যেখানেই যাবে বেশ ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ধরনের ভিডিও কিন্তু পরস্পর চ্যানেলে আসতে থাকবে। তোমাদের যদি এই ধরনের ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। চলো তাহলে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো explore with gopal channel. নমস্কার।